আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব ন্যাশনাল ইউনিভার্সিটির কিভাবে আবেদন করতে হয় এবং টাকা পেমেন্ট দিতে হয় এবং সেটা কিভাবে কনফার্ম হয় সে বিষয় নিয়ে আলোচনা করবে। ইতিপূর্বে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে শুধু আবেদন করতে হয়। আজকে আমরা আবেদনের এবং আবেদন করা এবং প্লাস টাকা পেমেন্ট দেওয়া এবং কিভাবে কিভাবে এটা কলেজের কাছ থেকে নিশ্চয়ন হয়েছে সেটা আমরা বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা একটা ব্রাউজারে যাই। ব্রাউজার থেকে এখানে লিখব এনইউ অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে ইন্টার মারব। দেখুন ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে আমি প্রবেশ করব, মেইন ওয়েবসাইটে N U dot A C dot B D. এখানে দেখুন অ্যাডমিশন নামে একটা ইয়ে আছে, ট্যাব আছে, অ্যাডমিশন নামে এই পেজে আমি ক্লিক করব। দেখুন রিডাইরেক্ট করে আমাকে অন্য পেজে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অ্যাডমিশনের পেজ। এখানে দেখুন এই ট্যাবগুলো হন অনার্স, প্রফেশনাল, ডিগ্রি, মাস্টার্স। আমি যেহেতু অনার্সে আবেদন করব এখানে অনার্সে ক্লিক করব। দেখুন অ্যাপ্লাই নাও অনার্স, এখানে আমি ক্লিক করলাম। একটু লোডিং হচ্ছে, সময় নিচ্ছে। এখানে দেখুন এখানে আমি এসএসসি রোল নাম্বারটি দেব, এখানে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। এখন দেখুন কোন বোর্ড থেকে পাশ করছে সেই তথ্য দিতে হবে। এখানে এখানে যশোর বোর্ড, পাসিং ইয়ার দুই হাজার বাইশ। এখন এইচএসসি দেওয়ার শেষে আমাকে ইন্টারমিডিয়েটের রোল রেজিস্ট্রেশন দিতে হবে। চলুন ওইটা দিয়ে আসি, আমি দেখি। এখানে রোল দেওয়া শেষ, এখন রেজিস্ট্রেশন নাম্বার। এখানে একটা কথা বলে রাখি, ইন্টারমিডিয়েটের রোল, ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন নাম্বার এবং এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সেম হবে যদি একই বোর্ডে হয়। যদি যশোর বোর্ডেই সে এসএসসি পাস করে থাকে এবং ইন্টারমিডিয়েট পাস করে থাকে তাহলে সেম হবে। এখানে বোর্ড সিলেক্ট করব যশোর, এখানে পাসিং ইয়ার দুই হাজার চব্বিশ। সব ঠিক থাকলে আমি নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন এখানে স্টুডেন্টের সব কিছু নাম, applicant name, father's name, date of birth, mother's name এবং সেক্স মেল এটা দেখাচ্ছে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব, নেক্সট। এখন দেখুন কোন কলেজে ভর্তি হতে হবে সেটার একটা লিস্ট দিতেছে। এখানে দ্বিতীয় নম্বর কলমে সিলেক্ট ডিভিশন, দেখুন এখানে খুলনা ডিস্ট্রিক্ট, এখানে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলায় কতগুলো কলেজ আছে, কোন কলেজে ভর্তি হতে ইচ্ছুক। যেহেতু আমি গভর্নমেন্ট কলেজ, এখানে ক্লিক করব। এখানে সাবজেক্টগুলো দেখুন, এখানে প্রথমে আমি ইকোনমিক্স দিয়ে দিচ্ছি, তারপরে পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, তারপর জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, তারপর ইংলিশ, তারপর বাংলা, তারপরে history, Islamic studies, Islamic History and culture and philosophy. দেখুন আমি ইচ্ছা করলে সবগুলাও দিতে পারি, দুইটাও দিতে পারি, একটাও দিতে পারি। তবে এবার যেহেতু পরীক্ষা হবে সবগুলো দেওয়াই বেটার, কারণ প্রথম চয়েসে যদি না হয় তাহলে পরের সাবজেক্টগুলোতে হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। এখন সিলেক্ট কোটা, এখানে যদি কোটা থাকি থাকে তাহলে কোটা সিলেক্ট করব, না থাকলে নাই। এখানে দেখুন ইয়েস দিলে ফ্রিডম ফাইটার, ক্ষুদ্র নিগোষ্ঠী, ভিন্নভাবে সক্ষম, অসক্ষম ব্যক্তি এবং পোষ্য কোটা। এই তো এখানে যেহেতু কোটা নাই সেহেতু আমি এখানে নো দেব। নেক্সট। এখন দেখুন এখানে আপলোড your photo, এখানে দেখুন ছবি দেওয়া শেষ। এখন আমি মোবাইল নাম্বারটি দেব। মোবাইল নাম্বারটি এখানে দেওয়া শেষ। এখন আমার ছবি এবং মোবাইল নাম্বারটি দেওয়া শেষ। এখন আমি প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এখানে দেখুন সব তথ্য ঠিক আছে নাকি একবার চেক করে নিতে হবে। যেহেতু তথ্যগুলা ঠিক আছে, তথ্য ঠিক আছে, এখন আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখুন সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে এখানে আমাকে একটা আইডি এবং পিন নম্বর দিয়েছে। এই আইডি পিন নম্বরটি আমি সেভ করে রাখবো, সংরক্ষণ করে রাখবো এবং এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই বাটনে আমি ক্লিক করব। দেখুন এটা আমার ডাউনলোড হচ্ছে। দেখুন এটা আমার কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে আবেদন কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটা ট্যাব ওপেন করব। ওপেন করে দেখুন এই এতে যাব, এই লিঙ্কে আমি ক্লিক করব। লিঙ্কটা আমি দেখাচ্ছি, S B L dot com dot B D colon seven zero seven zero, এই লিঙ্কে প্রবেশ করব। এখানে প্রবেশ করে দেখুন ন্যাশনাল ইউনিভার্সিটি ফিস, এখানে আমি ক্লিক করব। এখানে ফি পেমেন্ট, এখানে দেখুন অনেকগুলো ফিস আছে, application fee, admission fee, form fill up fee, session fee, examination fee, others fee এবং ডিপ্লোমা ফি। এখানে আমি কোনটা নিয়ে কাজ করব, যেহেতু আমি অ্যাপ্লিকেশন করছি এখানে এই অ্যাপ্লিকেশন ফিটা আমি এখানে দেব। চলুন কিভাবে দিতে হয় এখানে দেখে আসি। এইখানে আমি বাটনে ক্লিক করব। এখানে বাটনে ক্লিক করার পর ডিগ্রি ফার্স্টে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি অনার্সের জন্য আবেদন করছি এখানে অনার্স ক্লিক করব। এখন ইয়ার, এখন কোন year, first year, second year, third year, যেহেতু ভর্তি ফার্স্ট ইয়ার থেকে শুরু, আমি ফার্স্ট ইয়ার এখানে সিলেক্ট করব। এখন দেখুন কলেজ, কলেজ সিলেক্ট করতে হবে। আমি এখানে Kushtia government college, Kushtia government college এটা আবেদন করছি। এখানে দেখুন আরও তিনটা জিনিস আমাকে দিতে হবে, অ্যাডমিশন, অ্যাডমিশন রোল, নেম এবং মোবাইল নাম্বার। আমি অ্যাডমিশন রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। অ্যাডমিশন রোল নাম্বারটি কোনটি, যেটি আমরা অ্যাপ্লিকেশন আইডিতে পেয়েছি সেটাই হচ্ছে অ্যাডমিশন রোল নাম্বার। এখন ক্যান্ডিডেটের নামটা দেবো আমি। ক্যান্ডিডেটের নাম দেওয়া শেষ হয়ে গেলে এখন মোবাইল নাম্বারটি আমাকে দিতে হবে। এখন সব ঠিক থাকলে দেখুন আমি নেক্সট বাটনে ক্লিক করব।
এখানে একটা রিভিউ দিয়েছে, প্লিজ রিভিউ ইনফরমেশন, আরেকবার মিলাই নিতে বলছে সব ঠিক আছে নাকি। Degree honours Kushtia government college. এখন দেখুন সব ঠিক থাকলে সব degree, college name, admission roll, name, mobile number এগুলো সব ঠিক থাকলে এখন আমি পেমেন্টে এখানে বাটনে ক্লিক করব। এখানে are you sure, এখানে দেখুন একটা পপ আপ আসছে, are you sure to pay the application fee, হ্যাঁ আমি শিওর। এখানে ওকে বাটনে ক্লিক করব। দেখুন এখানে অনেকগুলো পেমেন্ট মেথডের মাধ্যমে দেওয়া যায়, অনেকগুলো ক্যাটাগরি, কার্ডে, মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। আমি মোবাইল ব্যাংকিংয়ে এখানে ক্লিক করব। এখানে দেখুন মোবাইল ব্যাংকিং আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, নগদ, রকেট, বিকাশ, ইউপে। আমি বিকাশের মাধ্যমে ক্লিক করব। এখানে বিকাশের মাধ্যমে ক্লিক করলাম। দেখুন আমার মেইন অ্যামাউন্ট দশ সাতশো টাকা, প্রসেসিং ফিস দশ টাকা পঞ্চাশ পয়সা, মোট সাতশো দশ টাকা পঞ্চাশ পয়সা। আমি কনফার্মে ক্লিক করব। এখানে আমি মোবাইল যে নাম্বার থেকে বিকাশে টাকা দেবো সেই নাম্বার আমি এখানে লিখবো। এখন আমি কনফার্ম বাটনে ক্লিক করব, আমার একটা ওটিপি আসবে। এখন আমি কনফার্মে দেবো। এখন সর্বশেষ যেটা পিন নম্বরটি দিতে হবে। দেখুন পেমেন্ট হচ্ছে, আমার মেসেজের থেকে টাকা কেটে নিয়েছে। আমার এখন একটা পিডিএফ দেবে পেমেন্টের রিসিপ্ট। দেখুন আমি এটা ডাউনলোড করব। দেখুন এইটা আমার পেমেন্ট রিসিপ্ট, এখানে কয় টাকা কাটছে, এখানে ট্রানজ্যাকশন আইডি নাম্বার, এইটা আমার পেমেন্ট রিসিপ্ট। এখন একটা কথা বলে রাখি, আগে তো আমাদের টাকার রিসিপ্ট এবং অ্যাপ্লিক্যান্ট কপিটা নিয়ে কলেজে গিয়ে এখানে স্টুডেন্ট কপিটা ফেরত দিত সিগনেচার করে এবং কলেজ কপি রেখে দিত। এখন চব্বিশ ঘন্টার মধ্যে অথবা আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা অটোমেটিক আপনি এস এম এসে আসবে, আপনারটা আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করা হয়েছে। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।